আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ছাদ থেকে কয়েকটা ড্রাগন পারবো। অনেকগুলা ড্রাগন পাড়া হয়ে গিয়েছিল, আর কয়েকটা মাত্র আছে। তো এর মধ্যে থেকে আমরা কয়েকটা পারবো। এই যে দেখুন, এই কয়টাই পেকে আছে। লিখন পাততেছে ড্রাগনগুলো। এই একটা ড্রাগন নাকি নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এই ড্রাগনটা নষ্ট হয়ে গেছে, জানি না কি কারণে, পোকা লাগছে নাকি। দেখা যাক খাওয়া যায় কিনা। এই যে এটাও পেরে নেব। আর পাকা গাছে নেই, যে কটা ছিল সব কটাই পাড়া হয়ে গিয়েছে। এই যে দেখুন, আজকে চারটা পারছি। তো একটা ড্রাগন শুধু নষ্ট, বাকিগুলো সব ভালো আছে। এটা মনে হয় কোনো পোকার আক্রমণ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।